সরকারি জমি বিক্রির প্রতিবাদ করায় মারধরের অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। উত্তেজনা দুর্গাপুর থানার গোপালমাঠে। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি অভিযুক্তদের। দুর্গাপুরের গোপাল মাঠের বনগ্রাম এলাকার ছোট্ট বাউরি প্রতিবাদী হওয়াতেই তাকে মেরে ধরে মুখ বন্ধ করার চেষ্টা। স্বামীকে বাঁচাতে গিয়ে অল্প বিস্তর জখম স্ত্রীও। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ। মেল মারফত অভিযোগ দায়ের দুর্গাপুর থানায়। রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত কারখানায় পড়ে থাকা জমিতে বাড়ি তৈরি হচ্ছিল। সরকারি এই জমি প্লট করে বিক্রি হচ্ছিল। প্রতিবাদী হওয়াতেই বিপদ ঘনিয়ে এলো ছোট্টুর জীবনে। অভিযোগ, স্থানীয় তৃণমূল আশ্রিত লোকজনই নাকি এই ঘটনায় জড়িত। দুর্গাপুর থানায় মেল মারফত লিখিত অভিযোগ দায়ের হয়েছে। যদি অভিযোগ অস্বীকার করে ছোট্টুর বিরুদ্ধে পাল্টা মারধরের অভিযোগ অভিযুক্তদের।
কিছু ডিএসপি জায়গা আছে, সেইখানে অবৈধভাবে ঘর হয়। কিছু কিছু ছেলেরা তাকে বিক্রি করে। কিছু আমাদের নেতা আছে, লোকাল নেতা, তাদেরকে সাপোর্টিং করে।
কোন দলের?
ওটা গোপালমাঠে।
কোন দলের নেতা?
মানে রাজনীতি অনেক রকম দলের নেতা আছে।
টিএমসি?
টিএমসি হোক, এরকম সব নেতা আছে। এখন যাদের রোলিং আছে তাদের মধ্যেই আছে। তো আমি কার বলতে গেলাম যে পুকুর পাড়ে মহিলারা চান করে, এখানে এদিকে রাস্তা আছে, তো আমাদেরকে এক কথা না জানিয়ে কোথায় এটা বিক্রি করো না বলতে বলতে আমার বাড়ির ঝামেলা, তুই পুলিশ করেছিস। তো আমি তো বলি, স্যার, আমি তো পুলিশের সম্বন্ধে স্যার আমি তো কিছু জানি না। ওদের বাড়ির লোক না জেনে এসে আমার বাড়ির হামলা করে।
কারা করছে এটা?
ওইটা কি যারা বাড়ি বানাচ্ছিল।
জমি বিক্রি করে দিচ্ছিল নাকি?
জমি বিক্রি করেছিল যে, তারপর ওরা বাড়ি বানাচ্ছিল। জয়ন্ত, মাধব, রাজু বাউরির বাবার নাম।
পার্টি করে এরা?
তো হ্যাঁ, পার্টির সঙ্গে তো এখনকার সব তো রাজনীতির সঙ্গে যুক্ত আছে।
কোন দলের সঙ্গে যুক্ত এখন?
এগুলো টিএমসির সঙ্গে যুক্ত আছে।
আচ্ছা।
কিন্তু টিএমসি নেতাদের সবাই তো খারাপ নয়। কিছু কিছু টিএমসির সঙ্গে যুক্ত আছে।
কিন্তু এরা টিএমসির সঙ্গে যুক্ত। তো এখন তা নিয়ে তারপর তোমাকেও মারধর করলো?
আমাকে বাড়িতে এসে বোধহয় ওর মা, তারপরে ও ছেলেরা সব এসে বোধহয় মারধর করলো।
কেন মারধর করলো কেন?
মারধর করলো ওই বলেছিলাম।
জমি বিক্রি প্রতিবাদ করেছিল?
প্রতিবাদ করেছিলাম।
ঘরেও ভাঙচুর চালিয়েছে?
ঘরে ভাঙচুর চালিয়েছে।
দুর্গাপুরের গোপাল মাঠ সংলগ্ন বনগ্রাম এলাকায় রাষ্ট্রায়ত্ত সংস্থা দুর্গাপুর ইস্পাত কারখানায় পড়ে থাকা একটি জমি রয়েছে, যার পাশে একটি পুকুরও রয়েছে। ছোট্টর অভিযোগ, প্লট করে করে সেই জমি মোটা অঙ্কের টাকা নিয়ে বিক্রি চলছে। রীতিমতো ওই জমিতে বাড়িও তৈরি হচ্ছে। আর এই অন্যায়ের প্রতিবাদ করাটাই ছিল ছোট্টুর অপরাধ। রীতিমতো এলাকারই কিছু লোকজন দলবল নিয়ে গিয়ে রবিবার ছোট্টুর বাড়িতে চড়াও হয়, মারধর করা হয় তাকে। গুরুতর জখম অবস্থায় ছোট্টুকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, হামলাকারীরা তৃণমূল আশ্রিত। যদিও অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্তরা। চিকিৎসাধীন ছোট্ট বাউরির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সরকারি জমি বিক্রি করে দিচ্ছিল, আমরা তারই প্রতিবাদ করেছিলাম, সেজন্যই আমার ওপর চড়াও হয়েছে। মাধব, জয়ন্ত সহ বেশ কয়েকজন আমার ওপর হামলা চালায়। এরা সকলেই তৃণমূলের সঙ্গে যুক্ত। পাল্টা অভিযোগ করে জয়ন্ত বাউরি বলেন, আমরা জমিতে বাড়ি বানাচ্ছিলাম। ছোট্ট বাউরি বলেছে সেখানে আমাদেরও জায়গা আছে, সে আমাদের কাজে বাধা দেয়। আমরা প্রতিবাদ করলে আমাদের ওপর হামলা চালায়, উল্টে আমাদের নামেই মারধরের মিথ্যে অভিযোগ করা হচ্ছে। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, Health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।